আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি একটা প্রজেক্টর রিলেটেড ভিডিওতে। অনেকেই প্রজেক্টর কিনতে চাচ্ছেন, একেবারে বুঝতে পারছেন না। প্রজেক্টর নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তারপর আমার মনে হলো যে আপনাদেরকে একটা জেনুইন তথ্যগুলো দিয়ে দেই যে কোন প্রজেক্টরটা আপনার জন্য ঠিক আছে বাজেটের মধ্যে, আর হলো যে প্রাইসগুলো কেমন, সম্ভাব্য একটা আইডিয়াও দিয়ে দিই। ধরুন আজকের এই ভিডিওটাতে মোটামুটি বিশ বাইশ তেইশ হাজার টাকার মধ্যে যে প্রজেক্টরগুলো আছে, অর্থাৎ আপনি লো বাজেট থেকে শুরু করে সেগুলো নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা কাজে লাগবে। যারা হয়তো প্রজেক্টর কিনবেন একটু না টেনে দেখবেন, তাহলে এই ভিডিওটা দেখে আপনি মার্কেটে যাবেন, একদম চোখ বন্ধ করে এর যে কোনো একটা প্রজেক্টর নিয়ে আসবেন, সেম পারফরমেন্স পাবেন আমি যেটা বলবো। তো বন্ধুরা, নর্মালি আমরা যখন প্রজেক্টর কিনতে যাই, সবাই আমরা যে বাজেটটা করি, আমার বাজেট হলো চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা বা এরকম আর কি পাঁচ ছয় হাজার টাকা। আসলে আপনার ওই বাজেটের প্রজেক্টরগুলো কেনা থেকে বিরত থাকেন, কারণ হচ্ছে এগুলো নিতান্তই খেলনা প্রজেক্টর। আপনি চাইলেও হয়তো মনে হচ্ছে যে যদি আপনি প্রজেক্টর এর আগে কিনে না থাকেন বা ব্যবহার করে না থাকেন, হঠাৎ দেখলে হয়তো মনে হবে যে না বেশ ভালোই দেখা যাচ্ছে। বাস্তবে আসলে যখন আপনি লং টাইম ব্যবহার করতে যাবেন, দেখবেন যে সেই পারফরমেন্সগুলো পাচ্ছেন না। সো প্রজেক্টরটা কেনার সময় একটু খেয়াল রাখবেন, যাতে করে আপনি আপনার কষ্টের টাকায় সেরা প্রজেক্টরটি কিনতে পারেন। আপনি যেটা করবেন, মিনিমাম মিনিমাম ধরেন আপনার প্রজেক্টর বাজেটের জন্য আট থেকে নয় হাজার টাকা বাজেট করবেন, এটা হচ্ছে সর্বনিম্ন। তাহলে দেখবেন যে এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজগুলো করা যাচ্ছে। যদি আপনি আপনার কোচিং সেন্টার চালান, হয়তো ক্লাসগুলো নিচ্ছেন বাচ্চাদের অথবা বড়দের, অথবা যদি আপনি ছোটোখাটো মিটিং করতে চান সিমসাম অল্প হয়তো পাঁচ সাতজন দশজন পনেরো জন লোকজনকে নিয়ে, সেক্ষেত্রে আপনি হয়তো নয় দশ হাজার টাকাতেও প্রজেক্টরগুলো কিনতে পারেন। যদি আপনি একটু ভালো মানের কালার রেজুলেশন চান, তাহলে কিন্তু আপনাকে পনেরো থেকে বিশ বাইশ হাজার টাকা বাজেট করা উচিত। এগুলো হচ্ছে আপনার চাইনিজ ব্র্যান্ডের প্রজেক্টরগুলোর ক্ষেত্রে। এছাড়া যদি আপনার ইপসন, ভিভিটেক, বেনকিউ এই টাইপের প্রজেক্টরগুলো নেওয়ার বাজেট থাকে, অপটিমা, তাহলে কিন্তু অবশ্যই সেটা আপনার জন্য ভালো। তবে হ্যাঁ, ওই বাজেটের প্রজেক্টরগুলো নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে চল্লিশ হাজার প্লাস। এখন সবার বাজেট আসলে সেম না, অনেকের আছে অনেক কষ্টের টাকা, অল্প টাকায় সে হয়তো বাসায় বসে টিভি দেখবে, তারপর হচ্ছে মোটামুটি হয়তো টুকটাক অফিসিয়াল কাজগুলো করতে চায়, সেক্ষেত্রে তাদের উচিত হচ্ছে মোটামুটি স্ট্যান্ডার্ড একটা বাজেট ঠিক করা। আচ্ছা, প্রজেক্টর যখন কিনবেন আপনি কি দেখে কিনবেন? প্রথমত প্রজেক্টর হচ্ছে কত লুমেন্সের, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তারপর হচ্ছে প্রজেক্টরটাতে ওয়ারেন্টি আছে কিনা সেটা একটু খেয়াল রাখবেন। তারপর হচ্ছে প্রজেক্টরটার ল্যাম্পটা কেমন, বা আপনি যখন দেখবেন অবশ্যই তো চেক করে দেখবেন, দেখবেন যে কতটা ক্লিয়ার রেজুলেশন আসছে, বেশ ভালো দেখা যাচ্ছে কিনা, এগুলো দেখবেন। অনেক সময় দেখা যায় যে আপনি হয়তো android projector নিচ্ছেন, অ্যান্ড্রয়েডগুলো কিছুটা প্রবলেম তো থেকেই যায়, তারপরেও নিলেন। অ্যান্ড্রয়েডে অনেক সময় দেখা যাচ্ছে আপনি কোনো অ্যাপস ইনস্টল করতে পারছেন না, আপডেট দিতে পারছেন না, সেক্ষেত্রে আমি যেটা সাজেশন দিব, আপনি একটা ধরুন হলো যে স্মার্ট টিভি বক্সগুলো কিনে নিলেন, সেটা নিয়ে হয়তো কিছু কিছু অ্যাপস ইনস্টল করে করে দেখলেন, হয়তো ইউটিউব ভাবে যে এগুলো একটু দেখলেন আর কি। তো এটা অবশ্যই আপনি খেয়াল রেখে প্রজেক্টরগুলো কিনবেন, তাহলে আমার মনে হয় যে আপনার একটা রাইট চয়েস হয়ে যাবে প্রজেক্টর কেনার জন্য।
এরপর চলে আসি, আমি এখানে অনেকগুলো প্রজেক্টর ডিসপ্লে করেছি আপনাদের জাস্ট বোঝার জন্য, যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনি আপনার কষ্টের টাকা সেরা জিনিসটা কিনবেন। আমি শুরুতেই বলেছি যদি আপনি মিনিমাম একটা বাজেট করেন আট থেকে নয় হাজার টাকা বাজেট করবেন, তাহলে একটা স্ট্যান্ডার্ড প্রজেক্টর পাবেন অল্প বাজেটের মধ্যে। কোনটা সেটা? সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে চেয়ার লাক্সের সি নাইন একটা প্রজেক্টর, একটা বেসিক প্রজেক্টর, এইচডি রেজুলেশন পাবেন সাতশো বিশ পিতে। আর এটার তিনটা চারটা ভ্যারিয়েন্ট পাওয়া যায়। একটা হয়তো আপনি স্ক্রিন মিররিং পাবেন ওয়্যারলেসলি চালাতে চালানোর জন্য, আর একটা হচ্ছে আপনি পাবেন হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন, আর একটা হচ্ছে বেসিক টিভি ভার্সন। তো আসলে এখন যেহেতু আমাদের দেশে অ্যানালগ ডিশ যেটা গোল পোর্টের ডিশ এটা কমে গিয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকে সেট আপ বক্স দিয়ে আকাশ ডিটিএইচ এগুলো দিয়ে চালাচ্ছে। সো এটা একটু মাথায় রেখে আপনি নিলেন। তো যাই হোক, এই প্রজেক্টরটা আপনি নিতে পারেন। এই প্রজেক্টরটা সি নাইনের আঠাশশো লুমেন্সের প্রজেক্টর, বেশ ভালো বাজেটের মধ্যে মোটামুটি নিরাপদে এবং টেনশন ফ্রি থাকতে পারবেন। এটা নিতে চাইলে আপনাকে হয়তো সাড়ে আট থেকে সাড়ে নয়, নয় হাজার টাকার আশেপাশে এভাবে পাওয়া যায়। আর এগুলোতে অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি থাকে না। তবে হ্যাঁ, এই প্রজেক্টরগুলো অনেকেই নিয়েছেন আমার সামনে, অনেকেই ব্যবহার করছেন, তো এটাতে আসলে খুব বেশি একটা ক্লেম আসে না, এটা একটা নেওয়া যেতে পারে। আচ্ছা, এরপরে আমরা যদি আরেকটু বাজেট বেশি থাকে তাহলে হয়তো হ্যাবিটের এটা নিলেন। হ্যাবিটের একটা বিশেষত্ব হচ্ছে তারা অফিসিয়ালি একটা ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে এক বছর, এটা নেওয়া যায়। এটা হচ্ছে একশো দশ এনএসআই লুমেন্স, that means ধরেন আপনি যদি লুমেন্সে চলে আসেন তাহলে হয়তো এনএসআই লুমেন্স থেকে কনভার্ট করলে এটা হয়তো আপনার আড়াই তিন হাজার লুমেন্সের মতো হয়ে যায়। তো এটার প্রাইস যদি আমি বলি, যেহেতু ওয়ারেন্টি দিচ্ছে তারা, আর এটাতে বেশ কিছু ফাংশন আছে, স্ক্রিন মিররিং, অর্থাৎ আপনি আপনার স্মার্টফোনের ভিউটা এই প্রজেক্টরে নিয়ে আসতে পারেন। তারপর হচ্ছে এইচডিএমআই পোর্ট আছে, ল্যাপটপ, কম্পিউটার, তারপর হচ্ছে এগুলো দিয়ে চালানোর তো সুযোগ আছেই। আকাশ ডিটিএইচ থাকলে এই এইচডিএমআই পোর্ট দিয়ে টিভি দেখতে পাবেন। এটা নিতে চাইলে আপনাকে সাড়ে এগারো হাজার থেকে বারো হাজার টাকা খরচ করতে হবে। অফিসিয়াল তার এক বছর ওয়ারেন্টি প্রোভাইড করে। আচ্ছা, আর একটা ভালো প্রজেক্টর আমার কাছে যেন মনে হয় অল্প বাজেটের মধ্যে, এটা হলো ছাব্বিশশো লুমেন্স সি টেন। এটা একটা এইচডি প্রজেক্টর, মোটামুটি ধরেন হচ্ছে এই সি নাইনের মতোই প্রায় কাছাকাছি, রেজুলেশন একই প্রায়, কিছুটা মানে একটা একটা ফিচার বেশি আছে, সেটা হচ্ছে ওয়্যারলেসলি কানেক্টেড করা যায় আপনার স্মার্টফোনের সাথে স্ক্রিন মিররিং বা স্ক্রিন কাস্ট দিয়ে। এটা নিতে চাইলে হয়তো সাড়ে নয় হাজার টাকা বা দশ হাজারের মধ্যেই পাওয়া যাবে আর কি। এটা একটা বেশ ভালো প্রজেক্টর, সিকিউর, আপনি নিতে পারেন আপনার বাজেটের মধ্যে। এরপরে হ্যাবিটের একটা বাংলাদেশ মার্কেটে সবচেয়ে জনপ্রিয় প্রজেক্টর হচ্ছে এটা। এটা হচ্ছে হ্যাবিটের পিজে দুশো দুই মডেল, মোটামুটি এইচডি রেজুলেশনে এটা চলবে। তারপর ল্যাম্প লাইফটা যথেষ্ট লং, কারণ হলো এটা এলইডি ল্যাম্প, এলইডি ল্যাম্পগুলো তুলনামূলক কম নষ্ট হয়। আর দুইশো যে এন লুমেন্সটা আছে দুইশো বিশ এনএসআই লুমেন্স, এটা যদিও তারা বলেছে পনেরো হাজার লুমেন্সের সমান প্রচলিত, যাই হোক, তবে হ্যাঁ এটা যথেষ্ট একটা কোয়ালিটি প্রজেক্টর। আপনারা এই প্রজেক্টরটা যদি অফিসিয়ালি নিতে চান অফিসিয়ালি কেন বললাম, ধরেন অনেক প্রতিষ্ঠান আছে যে বিশ পঁচিশ তিরিশ জন দিয়ে একটা মিটিং করছেন প্রজেক্টরের প্রেজেন্টেশন করার জন্য, স্কুল কলেজের যদি আপনি চালাতে চান, আমার মনে হয় চাইনিজ ব্র্যান্ডের মধ্যে অল্প বাজেটে খুবই একটা শেয়ার, এটা একেবারে নিশ্চিন্তে আপনি নিতে পারেন। আপনি কখনো যদি এটা চালিয়ে দেখেন তাহলে বুঝবেন। এটাতে এইচডিএমআই পোর্ট আছে, তারপর হলো ভিজিএ পোর্ট আছে, আপনি ডিরেক্টলি এসডি কার্ড চালাতে পারেন, মোবাইল দিয়ে স্ক্রিন মিররিং করে স্ক্রিন শেয়ার করতে পারেন। মোটামুটি যথেষ্ট ভালো ভালো ফ্যাসিলিটিস আছে। আকাশ ডিটিএইচ সেট বক্স দিয়ে টিভি দেখার সুযোগ আছে, খেলাধুলা দেখা বলেন বা অন্যান্য সব কাজ কিন্তু খুব স্মুথলি করা যাবে। অনেকে বলেন যে এগুলোর স্ক্রিন সাইজ কেমন হবে, মোটামুটি এইট্টি টু নাইনটি ইঞ্চি পর্যন্ত বেশ ভালো দেখা যায়। এমনি এর চাইতেও যদি বড় দেখতে চান তাহলে আরও একটু ভালো মানের প্রজেক্টর নেওয়ার চেষ্টা করুন। তবে হ্যাঁ, এগুলো তো আর বড় দেখা যাবে, তখন হয়তো আপনার রেজুলেশনটা একটু ঘোলা হয়ে যাবে, আর দিনের আলোতেও এগুলো বেশ ভালো দেখা যায়। আচ্ছা, এরপরে আর একটা প্রজেক্টর আছে এখানে, এটা আমার কাছে মনে হয় বাংলাদেশে মোস্ট ফেমাস একটা প্রজেক্টর। এটা হচ্ছে চেয়ারলাক্সের সিএল সেভেন সেভেন জিরো। এই প্রজেক্টরটা দিয়ে আপনি সব কাজ করতে পারেন। আপনার ধরেন অফিসিয়াল মিটিং থেকে শুরু করে খেলাধুলা দেখা, টিভি দেখা, এটা দিয়ে সব কাজ করা যায়। মোটামুটি এটা হচ্ছে চার হাজার লুমেন্স তারা বলে। তো যাই হোক, এলইডি লুমেন্সের প্রজেক্টরগুলো তুলনামূলক কম নষ্ট হয়। এই প্রজেক্টরটা আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনি আঠারো হাজার সামথিং বা এর আশেপাশে পেয়ে যাবেন। আর আমার মনে হয় যে যারা যারা এই প্রজেক্টরটা কিনেছেন অবশ্যই এটা কমেন্ট করে যাবেন। এর আগে অনেক মানুষ কিনেছেন, তারা খুব ভালোভাবে এটা ব্যবহার করছেন এবং এটা খুব কোয়ালিটি একটা প্রজেক্টর। তো বন্ধুরা, সর্বশেষ আর একটা প্রজেক্টর, এটা অ্যাকচুয়ালি একটা android projector, হ্যাবিট ব্র্যান্ডের। আমি হ্যাবিটটা নিয়ে কথা বলছি কারণ তারা ওয়ারেন্টি প্রোভাইড করছে, বাংলাদেশ মার্কেটে বেশ রিপুটেড একটা প্রতিষ্ঠানটা নিয়ে আসে। এটা হচ্ছে হ্যাবিটের দুইশো নয় মডেল একটি প্রজেক্টর, ওয়্যারলেস ওয়াইফাই কানেকশন করা যাবে। আর এটাতে এনএসআই লুমেন্স যদি বলি, মোটামুটি যথেষ্ট ভালো আছে, যেটা লং টাইম ব্যবহার করার জন্য ঠিক আছে। এটাতে ফুল এইচডিতে আপনি স্মুথলি চালাবেন, আর ফোর কে ভিডিও এটাতে দেখা যাবে। মানে আমার মনে হয় যে বাজেটের মধ্যে একটা বেশ ভালো প্রজেক্টর। এটাকে আমি ডিরেক্টলি ফোর কে বলা যাবে না, তবে ফোর কে ভিডিও সাপোর্ট করে, তবে এটা একটা ফুল এইচডি প্রজেক্টর। তো এটা এটা একটা চমৎকার স্মার্ট প্রজেক্টর, ওয়্যারলেসলি ইন্টারনেট দিয়ে মোটামুটি খুব স্মুথলি চালাতে পারেন। আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ লেগে রাখতে পারেন। এটা নিতে চাইলে তো আপনাকে তেইশ হাজার প্লাস কিছুটা খরচ করতে হতে পারে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা রাইট চয়েস। প্রজেক্টর কেনার সময় আপনি খেয়াল রাখবেন, অনলাইনের চমকপ্রদ বিজ্ঞাপন দেখে কখনো বিমোহিত হবেন না। আপনি দেখে শুনে বুঝে বিশ্বস্ত সব থেকে আপনার পছন্দের প্রজেক্টরটি পারচেস করুন। আপনি চাইলে কম্পিউটার ভিশন থেকে কিনতে পারেন, আমরা পৌঁছে দিব আপনার কাছে, একেবারে নিশ্চিন্তে থাকবেন, কোনো কনফিউশন নেই, আপনার কাছে চলে যাবে আপনার পছন্দের অর্ডারকৃত প্রজেক্টরটি। সকলে ভালো থাকবেন, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আগামীতে আরও কী ধরনের ভিডিও করা যায় একটু কমেন্ট করে যাবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।